আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আবার একটি প্রোডাক্ট সম্পর্কে আলোচনা করতে আপনাদের মাঝে। আজকে আমি কথা বলবো এই Sunsilk এর শ্যাম্পুটি সম্পর্কে। আজকে এই শ্যাম্পুটির উপকারিতা অপকারিতা সম্পর্কে আপনাদের সঙ্গে আলোচনা করব। প্রথমে বলে রাখি, এটি কিন্তু থাইল্যান্ডের একটি প্রোডাক্ট। এটি চুলকে সুন্দর রাখতে এবং চুলকে ভালো রাখার জন্য কিন্তু আদর্শ একটি পণ্য। এটি বিশেষভাবে তৈরি করা হয়েছে চুলের ঝরা কমানোর জন্য এবং চুলকে সুরক্ষিত, সুস্থ ও সুন্দর ভাবে যত্নে রাখার জন্য। তো প্রথমে এই প্রোডাক্টটির বৈশিষ্ট্যসমূহ সম্পর্কে আপনাদের সঙ্গে কথা বলবো। এটি চুলের স্বাস্থ্য উন্নত করার জন্য উন্নত প্রযুক্তিতে বানানো হয়েছে এবং এই Sunsilk এর এই শ্যাম্পুটি চুলের গোড়া শক্ত করে এবং চুল ঝরা কমাতে ভীষণভাবে কাজ করে এবং ভীষণভাবে তৈরি ফর্মুলা দিয়ে এটি তৈরি হয়েছে। এটি চুলের গোড়ায় আপনার প্রোটিন যোগাবে এবং আপনার চুলকে অনেক বেশি হেলদি করবে। এটি চুলের প্রয়োজনীয় পুষ্টি যোগাবে, যা চুলকে সুস্থ করতে এবং সুন্দর রাখতে নিশ্চিত করবে। চুলের রুক্ষতা কমাবে এবং চুলকে মসৃণ এবং কোমল করবে। এটির ওজন হচ্ছে তিনশো এমএল। এটি চুলের গোড়া থেকে আপনার একেবারে চুলটাকে হেলদি করবে এবং অনেক বেশি মজবুত করবে। এটি কিভাবে ব্যবহার করবেন? সপ্তাহে দুই বা তিন দিন ভেজা চুলে প্রয়োগ করতে হবে। চুল এবং মাথার তালুতে ভালোভাবে দিয়ে এটি ভালোভাবে মাসাজ করতে হবে আর একেবারে অনেক বেশি পরিমাণ পানি দিয়ে চুলটাকে ধুয়ে নিতে হবে। আর একটি কথা হচ্ছে, এই শ্যাম্পুটি ব্যবহার করার পর অবশ্যই যে কোনো শ্যাম্পু ব্যবহার করার পর অবশ্যই কন্ডিশনিং করতে ভুলবেন না, সেক্ষেত্রে চুলটা অনেক বেশি ঝরঝরে হবে। তো বন্ধুরা, এই ধরনের আরও নতুন নতুন প্রোডাক্টের রিভিউ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এবং সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।